আসসালামু আলাইকুম। প্রতিবারের মতো আমি সাগর আজকে আপনাদের সামনে নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনারা ইতিমধ্যে আমার ডেস্কটপে দেখতে পাচ্ছেন। আজকের মূল বিষয় হচ্ছে Application লেখার ফরমেট। আপনারা জানেন, এর আগে আমি আরেকটা ফরমেট দিছিলাম, ওইটা হচ্ছে পার্সোনাল Application লেখার ফরমেট। পার্সোনাল বলতে আপনার নিজের ব্যক্তিত্ব বোঝায়, অর্থাৎ আপনি হয়তো কোনো কারণে কলেজে পড়াশোনা করবেন না, টিসি নেবেন, বা স্কুলে আপনি আজকে যান না, অসুস্থ ছিলেন, ওই কারণে দরখাস্ত লিখবেন, বা আপনি গরিব, বা আপনার আর্থিক অবস্থা খারাপ, আপনি ওই কারণে পড়াশোনা আপনার বন্ধ হয়ে যাচ্ছে, ওই কারণে দরখাস্ত দিবেন। আপনার বিভিন্ন কারণে হতে পারে। কিন্তু আমি আজকে যেটা দেখাতে চলেছি, এটা হচ্ছে সকল ছাত্রছাত্রী মিলে একসাথে স্কুলে কলেজে যে সমস্যাগুলো রয়েছে সেগুলো নিয়ে দরখাস্ত। সকল ছাত্রছাত্রী, অর্থাৎ হয়তো আপনার কলেজে লাইব্রেরি না থাকতে পারে, ক্যান্টিন না থাকতে পারে, বা অনেক গরম, ফ্যান নাই, বা আপনার হতে পারে আপনার টিউবওয়েল নাই, বিশুদ্ধ পানি নাই, বিভিন্ন রকমের সমস্যা হতে পারে। তো ওই সমস্যা নিয়ে আপনারা সবাই মিলে একত্রিত হয়ে একটা দরখাস্ত লিখবেন। তো একত্রিত হয়ে দরখাস্ত লেখার ফরম্যাটটা হচ্ছে আপনি দেখতে পাচ্ছেন ডেস্কটপে। প্রথমে লিখবেন ডেট, এরপরে দিবেন অ্যাড্রেস, এরপরে দিবেন সাবজেক্ট, সাবজেক্টের পরে বিষয় লিখবেন কি সমস্যা, এরপর হচ্ছে ডিয়ার স্যার, তারপরে লিখবেন we the student, your school অথবা কলেজ, যেটা হয় আপনি স্কুল কলেজ ওইটাই দিতে পারেন, কোনো সমস্যা নাই, স্কুল কলেজ সবার জন্য এটা। এরপর হচ্ছে I beg most respectfully to state that we are very lucky to study in such of a famous in your school অথবা college, but there is result the student have to suffer school college, but there is no, বিষয়টা লিখবেন কি সমস্যা, in our school college as a result the students have to suffer much. এরপরে লিখবেন আপনার মূল সমস্যাগুলো, কি সমস্যা, এখানে হয়তো টিউবওয়েল নাই বা আপনার পাখা নাই, এই বিষয়গুলো আপনি একটু বিস্তারিতভাবে লিখে দিবেন। লেখার পরে এটা লিখবেন, it also hampers the fame our school অথবা কলেজ। তো এরপর দেখতে পাচ্ছেন, so we therefore pray and hope that you will be, দেখতে পাচ্ছেন এরপরে গ্র্যান্ট মি বিষয় and oblige thereby your most obediently all the students of the school college. এটা হচ্ছে all the student of the school college, অর্থাৎ সকল শিক্ষার্থী ছাত্রছাত্রী স্কুল অথবা কলেজের। তো দেখতে পাচ্ছেন, এই হচ্ছে আজকের মূল ভিডিও। আশা করি বুঝতে পারছেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক, একটা কমেন্ট, শেয়ার করবেন এবং ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফলো করবেন এবং ভিডিওটাকে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। এরকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।